Hello viewers, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Al Amin Enterprise. Viewers, আজকে আমার সামনে দেখতে পাচ্ছেন Suzuki Gixxer S F blue colour MotoGP edition double disc একটা বাইক। ভিউয়ার্স, এই বাইকটার বয়স অনলি তিন মাস। আপনারা চাইলে আমরা শোরুম পেপার দেখে তারপর আপনারা আমাদের সাথে কনফার্ম করবেন। আর ভিউয়ার্স, এই বাইকটা কিন্তু অনলি বারোশো কিলোমিটার চলা, আপনাদেরকে দেখিয়ে দিব। আর বাইকটা কিন্তু একেবারে নিউ কন্ডিশন বাইক, এটা কিন্তু ইউজ করলে ভুল হবে। ভিউয়ার্স, আজকে এই বাইক সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করব সম্পূর্ণ ভিডিওতে, আপনারা অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আর ভিউয়ার্স, আপনাদেরকে একটা কথা বলতে চাই, আমাদের আল আমিন এন্টারপ্রাইজ চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা প্রেস করে রাখবেন যেন আমাদের আপডেট ভিডিও আপনারা সর্বপ্রথম দেখতে পান। সো ভিউয়ার্স, চলুন ভিডিওটা শুরু করি। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন Suzuki Gixxer S F blue colour MotoGP edition double disc একটা বাইক। ভিউয়ার্স, চলুন বাইকের আমরা চাকার দিক থেকে শুরু করি। ভিউয়ার্স, চাকাটা আপনারা দেখে অলরেডি বুঝতে পারছেন নতুন চাকা, অনলি বারোশো কিলোমিটার চলা। এই চাকা দেখেই বোঝা যাচ্ছে কোনো ক্ষয় নাই, সম্পূর্ণ নতুন অবস্থায় রয়েছে। ভিউয়ার্স, এখন একটু মাঠঘাটের দিকে লক্ষ্য করুন। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন মাঠঘাট কন্ডিশন সম্পূর্ণ নিউ, দেখে বোঝা যাচ্ছে কোনো দাগ স্ক্র্যাচ কিচ্ছু নাই। শকআপটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সম্পূর্ণ নিউ। ভিউয়ার্স, এখন একটু আপনারা হেডলাইট দিকে লক্ষ্য করুন। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ স্ক্র্যাচলেস, একেবারে নতুনের মতো আছে, কোনো দাগ স্ক্র্যাচ কিচ্ছু নাই, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। আপনাদেরকে ভালো করে একটু দেখায়, আপনারা দেখলে বুঝতে পারবেন সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। দেখুন ভিউয়ার্স, লুকিং গ্লাসটা সম্পূর্ণ ফ্রেশ, কোনো দাগ ঘষা স্ক্র্যাচ কিচ্ছু নাই। ভিউয়ার্স, এদিক এ পাশটা দেখুন সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন।
ভিউয়ার্স, এখন একটু আপনাদেরকে ট্যাঙ্কির পাশটা দেখাই। ভিউয়ার্স, দেখে বোঝা যাচ্ছে সম্পূর্ণ নতুন কন্ডিশন বাইক, অনলি তিন মাস বয়স। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ফুল ফ্রেশ। দেখতে পাচ্ছেন এলইডিটা পেছনের সাদা এলইডি। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সিট কাউল ফ্রেশ। এ পাশ থেকে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন। ভিউয়ার্স, একটু হ্যান্ডেল বারটা লক্ষ্য করুন, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ফ্রেশ, মিটারটাও সম্পূর্ণ ফ্রেশ। আপনাদেরকে একটু স্টার্ট দিয়ে আপনাদের মিটারটা একটু দেখাই। তেরোশো আশি কিলো ভিউয়ার্স, বারোশো না সরি তেরোশো আশি কিলো। এখন ভিউয়ার্স আপনাদের একটু বাইকের চাবি দুটো দেখাই, চাবি দেখেও বুঝতে পারবেন। এই যে একটা চাবি নতুন, সম্পূর্ণ নতুন আছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন। আরেকটা চাবি আছে এই যে ইনটেক অবস্থায় ভিউয়ার্স। এখন ভিউয়ার্স আপনারা একটু ভালো করে লক্ষ্য করুন, ট্যাঙ্কির মাঝখানটা দেখুন, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন। সিট কভারটা দেখুন, fresh condition condition bike. Viewers এখন একটু আপনাদেরকে হাইড্রোলিকের দিকে দেখাবো। পেছনের চাকাটা আগে তার আগে দেখে নেন, সম্পূর্ণ নতুন কন্ডিশন। হাইড্রোলিকটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সম্পূর্ণ নতুন, কোনো মনে হয় কোনো কিছুই ক্ষয় যায়নি, দেখে বোঝা যাচ্ছে ভিউয়ার্স। এখন ভিউয়ার্স এক্সজস্টের দিকে লক্ষ্য করুন ভিউয়ার্স, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ ঘষা নাই, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এখন দেখুন ইঞ্জিনের দিকটা লক্ষ্য করুন ভিউয়ার্স, ইঞ্জিন কন্ডিশন সম্পূর্ণ আনটাচ ইনটেক কন্ডিশনে রয়েছে, দেখে বোঝা যাচ্ছে ভিউয়ার্স সম্পূর্ণ নতুনের মতো। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আটশো পঞ্চাশ এম এল মোবিল দিতে হয়। আর ভিউয়ার্স যে কোনো সেকেন্ড হ্যান্ড বাইক নিলে অবশ্যই আপনারা মোবিলটা চেঞ্জ করে নেবেন। মোবিল বলতে আমরা বুঝাই ইঞ্জিন অয়েল। ভিউয়ার্স বাইকের সম্পূর্ণ ওভার ওভারলুকটা আপনাদেরকে একটু দেখাই দূর থেকে, দেখে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স অনেক সুন্দর লাগতেছে। একটু সামনের দিক থেকে লক্ষ্য করুন ভিউয়ার্স, বাইকটা দেখতে কেমন লাগবে দেখে বোঝা যাচ্ছে ভিউয়ার্স সম্পূর্ণ নতুন বাইক। বাইক নিয়ে বেশি কিছু বলার দরকার পড়বে না ভিউয়ার্স, আপনারা শুধু দেখে যান তাহলে বুঝতে পারবেন।
এখন ভিউয়ার্স, আমাদের অনেক বাইক আমরা ভিডিও দেওয়ার সাথে সাথেই সেল হয়ে যায়, যার জন্য আপনারা পরে ফোন দিলে আমরা বাইকটা দিতে পারি না। তো আপনারা অবশ্যই আমাদের ভিডিওটা দেখার সাথে সাথে ফোন দিবেন, দিয়ে আমাদের সাথে কথা বলে কনফার্ম করে রাখলে আমরা বাইকটা রেখে দেব। তারপর আপনারা এসে ভালো করে দেখে বাইকটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখন ভিউয়ার্স, আমরা একটু বাইক সম্পর্কে ডিটেলস বলি। দু হাজার বিশের নভেম্বরে কেনা। ভিউয়ার্স, আমাদের কাছে শোরুম পেপারস আছে, আপনারা অবশ্যই শোরুম পেপারসের ডেটটা দেখে তারপরেই নেবেন। আর ভিউয়ার্স, এই বাইকটা কিন্তু অনটেস্ট কন্ডিশন। এখন আপনাদেরকে একটু বাইকটা আমরা স্টার্ট দিয়ে দেখাবো। দেখুন ভিউয়ার্স, বাইকটা স্টার্ট হয়ে গেছে, আপনারা সাউন্ড শুনে বুঝতে পারছেন। ভিউয়ার্স, সাউন্ড কন্ডিশন দেখে বোঝা যাচ্ছে যে আসলে নতুন বাইক, তেমন কিছু বলার নাই সাউন্ড নিয়ে, নতুন বাইকের সাউন্ডের কোনো প্রবলেম হয় না। এখন ভিউয়ার্স, এই বাইকটা কিন্তু অনটেস্ট কন্ডিশন, যারা নেবেন অবশ্যই নিজ নামে নাম্বার করে নিতে পারবেন, আমরা শুধু নামটা চেঞ্জ করে দিতে পারবো আপনাদেরকে। আর যদি ইচ্ছা করে যে আমাদের মাধ্যমে নাম্বার করে নেবেন, সেক্ষেত্রে আপনারা আমাদের থেকে নাম্বার করলে আমরা বগুড়ার রেজিস্ট্রেশন করে দেব, তবে নামটা কিন্তু আপনাদের নামেই থাকবে। আপনারা এই বাইকটা কিনতে চাইলে অবশ্যই আমাদের ডিসক্রিপশনে এবং আমাদের এই ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন। সো ভিউয়ার্স, যারা নেবেন অবশ্যই আমাদেরকে ফোন দিবেন, ফোন দিলে আমরা আপনাদেরকে ফোনে দামটা ফিক্সড বলে দেব। আর সাবস্ক্রাইবার হিসেবে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, সেটা এই বাইকের উপর আমরা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো। আপনারা অবশ্যই আমাদেরকে ফোন দিবেন। সো ভিউয়ার্স, ভিডিওটা আর বাড়াবো না, ভিডিও এখানে শেষ করতে চাচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।